বর্ধমানে প্রশাসনিক সভা সেরে কলকাতায় ফেরার পথে বরাত জোরে বেঁচে গিয়েছেন মুখ্যমন্ত্রী। মরেই যেতাম, মানুষের আশীর্বাদে বেঁচে গিয়েছি। এই ঘটনায় পুলিশ তদন্ত করবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। আসলে কি হয়েছিল মুখ্যমন্ত্রীর সাথে? দুর্ঘটনা প্রসঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, একটি গাড়ি হঠাৎ ঢুকে পড়েছিল, ভালোভাবে দেখতে পাইনি। গাড়িটা দুশো কিমি বেগে যাচ্ছিল, গাড়িটা প্রায় ধাক্কাই মেরে দিত। আমার চালক বুদ্ধিমানের কাজ করেছে, ব্রেক কষেছে, মরেই যেতাম। মাথায় লেগেছে, রক্ত পড়েছে, ফুলে আছে, মাথায় যন্ত্রণা হচ্ছে, টনটন করছে, এই নিয়েই কাজ করে যাচ্ছি, জ্বরও এসেছে। এই ঘটনায় পুলিশ তদন্ত করে দেখবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পুলিশ তদন্ত করবে, আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। সত্যিই কি এর পেছনে কোনো রহস্যজনক কারণ রয়েছে, নাকি নিতান্তই দুর্ঘটনা? অবশ্যই পুলিশ খতিয়ে দেখবে বিষয়টি।
আমারও মনে হচ্ছে একটু জ্বর আসছে এবং গা গুলোচ্ছে, কারণ কঙ্কাশন তো হয়েছে এবং অনেকটা ফুলেও আছে। আমি সেই জন্য বেশিক্ষণ টাইম নেব না। আমার সাথে সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট অনুযায়ী আমার সাথে অনারেবল গভর্নরের মিটিং ভালোভাবে হয়েছে, সৌজন্যমূলকভাবে আমরা টোটালটাই ডিসকাস করেছি এবং ছাব্বিশ তারিখে আমি আবার আসবো, আবার দেখা হবে। আমি এটুকু তোমাদের বলে গেলাম।
চোটটা
কি অবস্থা দিদি, এখন ঠিক আছে?
কি করে হলো দিদি, কি করে? আপনি তো গাড়ি,
এখন ঠিক?
আমি জানি না, একটা কোনো গাড়ি আমরা দেখতে পাইনি, গাড়িটা কি আমরা বেরোচ্ছিলাম, ধরো আমরা একটা গলি দিয়ে বেরোচ্ছি তো, আর ওই গাড়িটা প্রায় দুশো স্পিডে যাচ্ছিল। যেতে যেতে মানে আমাকে গাড়িটা প্রায় ড্যাশই করে দিত এবং গাড়ি মানে পুরো মরেই যেতাম ওখানে। ওখানে আমার যে ড্রাইভার ছিল পুলিশের, আমার যে ড্রাইভ করছিল সে, কারণ আমাদের তো হেলিকপ্টারে আসার কথা ছিল, আমরা আসেনি ওয়েদারের জন্য, ও সঙ্গে সঙ্গে ব্রেকটা কষে এবং বুদ্ধিমানের কাজ করে ব্রেকটা কষেছে। ব্রেকটা যখন কষেছে আমার পুরো ড্যাশবোর্ডটা এসে মাথায় লেগেছে, আর তখন একটা কনকাশন হয়েছে এবং কিছুটা রক্তও পড়েছে এবং কিছু ফুলেও আছে। এখন যেমন সারা মাথাটায় পেন হচ্ছে, তাই নিয়ে আমি কাজ করে গেলাম। এখন কথা হচ্ছে যে গাড়িটা যদি কাজটা খোলা থাক, খোলা ছিল আমার, কারণ আমি পাবলিক মিট করতে করতে আসি যখন লোক দাঁড়িয়ে থাকে, কাজটা যদি বন্ধ থাকতো তাহলে ওই ড্যাশবোর্ডটা কাজ শুদ্ধ পুরো আমার সারা শরীরে যুক্ত হয়ে যেত এবং গাড়িটা কিন্তু চুরমার হয়ে যেত। ওই ব্রেকটা কষেছিল বলে কোনো রকম এক সেকেন্ডের জন্য হয়তো বলতে পারো মানুষের আশীর্বাদেই বেঁচেছি। এখন আমার মাথাটা ভীষণ টনটন করছে, যন্ত্রণাও করছে। আমি ওষুধ খেয়েছি, কিন্তু আমার ভীষণ ঠান্ডা লাগছে এবং গা বমি বমি করছে, তাই আমি একটু বাড়ি যাচ্ছি।
দিদি দিদি
হসপিটাল হসপিটাল যাওয়ার
না না, আমি হসপিটাল এখন যাচ্ছি না।
দিদি ইচ্ছাকৃত ভাবে কোনো ষড়যন্ত্র কিছু মনে হচ্ছে?
না না, প্রশাসন
দিদি দিদি উদ্দেশ্য প্রণোদিত ভাবে কেউ কিছু?
গাড়িকে চিহ্নিত বা কার গাড়ি?
এগুলো এগুলো দেখো, অনেকে অনেক সময় মিসইউজও করে কারো কারো গাড়ি বলে। এগুলো তোমরা তো দেখেছো বিএসএফ এর ড্রেস পরে আমার বাড়ি চলে গেছিল। আমার মনে হয় এটা পুলিশ ইনভেস্টিগেশন করুক, মানে law will take its own course, police investigation করে দেখুক। আমি এক্ষুনি কোনো কথা বলতে চাই না।
দিদি, অর্ডিন্যান্সে রাজ্যপাল সই করবেন? অর্ডিন্যান্সে রাজ্য।